আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই কথাগুলো আমার একান্তই ব্যক্তিগত নিজের মতামত, এর দায়ভার অবশ্যই অন্য কারণ এবং কোনো দলের না।
গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট নিয়ে আমরা আলাপ করব, সেটা হলো
এটা আমি একজন সাধারণ জনগণ এবং আমার মন মানসিকতার বিবেচনায় আমি যেভাবে যাকে দেখছি সেইভাবে আমার এই মন্তব্য আমি প্রকাশ করেছি।
আমাদের মানুষদের ভিতরে কিছু মানুষ আছে খুবই আবেগী,
এর দায়ভার, আমার কথার দায়ভার কোনো সংগঠন, কোনো দলের না।
তাদের বিবেক কম থাকে। আবেগ দিয়ে মানুষ যখন বিচার করে, হিসাব করে, তখন তাদের সংগঠন ঠিক থাকে না, শৃঙ্খলা ঠিক থাকে না। আবেগ আর লৌকিকতা এগুলো দিয়ে আমাদের প্রকৃত সত্য ঢেকে গেছে। আর এখনকার মানুষের একটা হিসাব হলো কার চেহারা কত, মানে গেট আপ কত সুন্দর, কে প্যান্ট শার্ট পরে, কে ইন করতে পারলো, কে কত সুন্দর করে সাজিয়ে মানে নিজেকে উপস্থাপন করতে পারলো, এটাই মানে খুব সুন্দর, মানে তা অনেকের কাছে গ্রহণযোগ্য। কিন্তু চেহারার ভিতরে যে কোনো কিছু না, চেহারা ছাড়া যে মানুষের ভিতরে অনেক শক্তি, অনেক সম্পদ, অনেক জ্ঞান লুকায়িত থাকতে পারে, সেটা তাদের অনেকেই আবেগীদের জানা থাকে না। দেখছে একজন টুপিওয়ালা পাঞ্জাবি পরা, মনে করছে এক কিচ্ছু বোঝে না, কিছু বোকা মার্কা, বোকা এবং আবেগী মূর্খের দল আছে কিছু। শুধুমাত্র পাঞ্জাবি আর ওই টুপিটা দেখলে মনে করে সে কিছুই না, কিছু জানে না, সামাজিক বোঝে না, এটা বোঝে না, মানে সব কিছু মনে করে সে তারাই বোঝে। তখন হয় কি, ওই সে যদি ভার্সিটির একজন মেধাবী স্টুডেন্টও হয়, তাকেও মানে গণাই ধরে না। অথচ যে গণা ধরে না সে প্যান্ট শার্ট পরছে, রাজমিস্ত্রির কাজ করে। উদাহরণটা জাস্ট এরকম। অথবা যে গণায় ধরে না সে ওই ক্লাসের পিছনের বেঞ্চে, মানে যাকে গণায় ধরে না তার 100 বার তার ছাত্র হওয়ার যোগ্য, 100 বার তার সামনে বসলো তার ছাত্র হওয়ার যোগ্য না। এইরকম লোকও প্যান্ট শার্ট পইরা মানে ওই জ্ঞানী ব্যক্তিকে পাঞ্জাবি টুপি পরার কারণে মনে হলো যে সে কিছুই না।
এই যে রোগগুলো, এটি হলো জাতির বিবেক শূন্য এবং গভীর তাত্ত্বিক কোনো চিন্তা থাকে না, আবেগ আর হলো নির্বুদ্ধিতাই তাদের এই কারণ। হুজুর দেখলেই মনে করে তাদের মধ্যে কোনো এলেম নাই, কোনো কিছুই নাই, তারা দুনিয়ার কিছু বোঝে না, সামাজিকতা বোঝে না। আরে আহাম্মক, তুই সামনে আসলে একজন হুজুর যারা ভালো সংগঠক, ভালো কাজ করে, সুন্দর ইসলামকে যারা পরিপূর্ণ মেনটেন করে চলে, তাদের সামনে এসে তো তুই কথা বলতেই পারবি না। তাদের সাথে এক পা হাঁটতে গেলে তো পা কেঁপে ভেঙে চুরে পড়ে যাবে। তাদের সম্পর্কে জানোস বেটা? এইরকম বহু লোক আছে, মনে করে হুজুর কিছুই বোঝে না, তাদের সাথে আলোচনা করে দেখ বেটা কিছু পার, মানে তারা কোন লেভেলে আর তুমি কোন লেভেলে। এই কারণে নির্বুদ্ধিতার পরিচয় হলো হুট করে কোন একটা পরিস্থিতিতে কাউকে কোন একটা বলে দেওয়া, তার পরিচয় কি, তা একটা অনুষ্ঠানের শৃঙ্খলা কি। যেই সংগঠন একটা শৃঙ্খলা বোঝে না, একটি দল নিজের সমপর্যায় অথবা তার চেয়ে উচ্চ লেভেলের একজন নেতাকে কিভাবে সম্মান দিতে হবে, যারা এটাই বোঝে না, যারা শুধু নিজের নিজের পরিচয়টাই শুধু সামনে দেখানোর চেষ্টা করে, তারা কেমন সংগঠক হবে? তারা তো ওই স্রোতে গা ভাসাইল। এবার আমি ডিপলি কথা বলতেছি, সেটা হলো এই যে জুলাই গণ অভ্যুত্থানের যেই সুযোগটা তৈরি হলো, যে কোনো কারণে আল্লাহর ইচ্ছা ছিল, যার কারণে ছাত্রদের উসিলায় উদ্যোগে, পিছনে অনেক ইতিহাস থাকছে সেগুলো আমি জানি না, কিন্তু তৈরি হলো। কিন্তু এমন একটা পরিস্থিতিতে আসলো, সব থুবড়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে, সবাই পরাজিত হবে, সবাই মানে এই মেনে নিল, আটকে গেল, এমন একটা পরিস্থিতি। কোনো রাজনৈতিক দল কথা বলতেছে না, বিএনপির মতো দল কোনো টু শব্দ করতেছে না, জামাত কোনো কথা বলতেছে না, কেউ কোনো প্রশ্ন মানে দিতেছে না, যা ছাত্ররাই যা কিছু করতেছে, সেখানে জুলুম নির্যাতন সব কিছু করতেছে ছাত্রদের উপরে। এমন পরিস্থিতিতে সেই আসলে মানুষ বাঙালির এত নেমক হারাম, এত বেশরম, এত বেহায়া, নির্বুদ্ধিতা এবং নির্লজ্জতার পরিচয় আসলেই মীরজাফর মার্কের কাজ এগো রন্ধ্রে রন্ধ্রে প্রকাশিত হয়। যেই পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতিতে কেউ পাশে আসলো না, 15 জুলাই যে কাহিনী ঘটল, সেখানে মুহূর্তের ভিতরে 16 জুলাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার কেন্দ্রীয় নেতারা মুহূর্তের মধ্যে এক বিশাল বিক্ষোভ মিছিল বের করলো, রাজনৈতিক পরিচয়। 19 তারিখে পীর সাহেব চরমোনাই নিজে সরাসরি মাঠে থেকে গুলি চলতেছে, তার ভিতরে পীর সাহেব চরমোনাই নিজে সরাসরি মাঠে থেকে তারপরে আন্দোলন করলো, বিক্ষোভ করলো, নিজের জীবন মায়া ত্যাগ না করে। সেখানে কোনো ইসলামী কোনো দল ছিল না, কোনো দলের পরিচয় কেউ একটা টু শব্দ পর্যন্ত, ভাষণও পর্যন্ত দিতে পারে নাই। সেই পরিস্থিতিতে ইসলামী আন্দোলনের নেতা নেত্রী, ইসলামী আন্দোলনের নেতাগণ, নেতৃবর্গ, তারা কি করছেন? জীবনের মায়া ত্যাগ করে তারা আল্লাহর রাস্তায়, আল্লাহর সন্তুষ্টির জন্য তারা মাঠে ময়দানে জীবনকে বিসর্জন দেওয়ার জন্য, দেশের জন্য জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য তারা মাঠে নেমেছেন। এত রক্ত, এত চেষ্টা, তারপরে মুফতি ফয়জুল করিম সাহেব হুজুর জীবনের মায়া ত্যাগ করে প্রথম ব্রিগেড যে ভেঙেছিল, এগুলো সবাই জানে। কিন্তু তারপরে যখন সব কিছু পরিবর্তন হলো, এখন আর তাদেরকে কেউ গণাই ধরে না, কে কোথাকার কি। আর এখন সব দাপট হয়ে গেল ওই যে এই দালালি মার্কা নজরুল স্যার, তারপরে আরো অনেক কি আছে, এরা এখন তাদের প্রায়োরিটি, মানে তারাই সব। আর এদিক দিয়ে যারা এমন কঠিন পরিস্থিতি, যাদের মুহূর্তে যারা শেল্টার দিয়ে দাঁড়াইছে, যারা সবার পাশে ছিল, তাদের কোনো হিসাবই নেই, তারা কিছুই না, তারা সামাজিক বোঝে না, তারা এক জায়গায় দাঁড়ালে তাদেরকে বসাইয়া দিতে হবে। আম্মক চিনি যে ইসলামী ছাত্র আন্দোলনের নেতা যারা হয় তাদের যোগ্যতা কোথায়? আমি কোনো দলের নেতাদেরকে বলি নাই, আমি যেই লোকটি ওই নেতাকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের একজন অভিজ্ঞ, সারা দেশ থেকে সারা দেশের যার প্রতিনিধিত্ব, সেই নেতাকে যারা, যেই ছেলেটা পাশের থেকে বেয়াদবি করেছে তাকে উদ্দেশ্য বা এই ধরনের মূর্খ সমর্থক কর্মী নেতা কর্মীদেরকে আমি এই কথাগুলো বলতেছি। এখানে কোনো বিশেষ ব্যক্তিকে উদ্দেশ্য করে আমি কথাগুলো বলি নাই।
সেই দলের এখন কোনো নামগন্ধই নেই, এখন কেউ মনে হয় তার নামটাও চিনে না। যখন ভাষণ দিতে চায় কোনো জুলাই অভ্যুত্থানের কোনো সমন্বয়ক, তখন মনে হয় যে ইসলামী আন্দোলন নামটা আমি নিলে তার পাপ হবে। ব্যাককেল কতগুলো নেমক হারামের জাত, মীরজাফর মার্কার কথা। ওদের চিন্তা চেতনা হলো ইসলামকে প্রায়োরিটি দেওয়া যাবে না। যে ইসলামের কারণে, যে ইসলামী দলের কারণে তোরা আজকে এই পর্যন্ত মুখ দেখাতে পারতেছিস, সেই ইসলাম তোদের সামনে কাটা হয়ে দাঁড়াইছে না। এগুলা আসলে যারা এই কাজ করে, এগুলার জীবনে একটা পর্যায়ে এমন কঠিন পরিণতি আসে যা অপেক্ষা করার বিষয়। তো এটা যেই করুক, ইসলামী অঙ্গনে এসেও যদি কোনো ভিন্ন মতের কোনো লোক এরকম অপমানিত হয়, এটা ইসলামী অঙ্গনে কেউ করলে তাদের নির্বুদ্ধিতার জন্য আমি এই কথাগুলো বলতেছি। এমন নেমক হারাম মীরজাফর মার্কার কাজ করে কিভাবে? যাদের উসিলায় যেই মুহূর্তে এমন একটা রাজনৈতিক দলের একটা শেল্টার দেওয়ার দরকার ছিল, সেই মুহূর্তে তারা যেটা দিয়েছে, তো মানে কতটা দেশের কল্যাণে কাজ করেছে। এখন রাষ্ট্র গঠন করে তাদের কেউ নাই, এটা গঠন করে তাদের কেউ নাই, মানে তাদের জিজ্ঞাসা করার কোনো দরকারই হয় না। পীর সাহেব চরমোনাই আসলে মূলত তিনি তো আর এইসবের জন্য করেন না, যার কারণে নাইলে অনেক কিছু হইতো। তারা প্রোগ্রাম করেন, সংগ্রাম করেন, আন্দোলন করেন, তারা ছবি তোলার জন্য আন্দোলন করেন না, ওই ফটো সেশন করার জন্য আন্দোলন করেন না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই নেতারা এরা কত আল্লাহওয়ালা মানুষ, যেরকম দিনের মুজাহিদ সেরকম রাতের তাহাজ্জুদ গুজার। এই সকল নেতা তারা দিনের জন্য কাজ করেন, তারা ওই ফটোর জন্য কাজ করে না, ফটো সেশনের জন্য বসে থাকেন না। দুনিয়ার কোনো ওই যে মনের আকাঙ্ক্ষা মেটানোর জন্য তাদের এই রাজনীতি না, কিন্তু ইসলামকে সমুন্নত রাখার জন্য আজকে এই কথাগুলো বলতে হচ্ছে। কিন্তু ব্যক্তিকে আমরা এই নিয়ত নিয়ে আমরা এই লাইনে চলাফেরা করি যে অপমান হতে হবে, হ্যাঁ, অনেক নির্যাতন সইতে হবে, কিন্তু তাই বলে কি এরকম পর্যায়ে এমন ব্যক্তিদের থেকে? যদিও এগুলো আমাদের নিয়ম নীতি, আমরা এগুলো মেনে চলি, কিন্তু তাই বলে ইসলাম কেন খাটো হবে? এমন ইসলাম তো এরকম আমরা এমন ইসলাম মেনে চলি না, পরিপূর্ণ মেনে চলার চেষ্টা করি। অতএব ইসলামকে আমরা কোনো সময় খাটো হতে দেব না। আর কোথাও এরকম বিনা কারণে ইসলামকে খাটো করলে সেটা অবশ্যই আমাদের বিবেকে বাঁধবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় আদর্শিকতার পরিচ্ছন্ন রাজনীতি করে। বিশৃঙ্খলা, উশৃঙ্খলতা, অপরিচ্ছন্ন কোনো রাজনীতি ইসলামী আন্দোলন বাংলাদেশ করে না। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বাধীন কোনো সংগঠন, অঙ্গ সংগঠন এই অপরিচ্ছন্ন রাজনীতি করে না। তারা সবসময় পরিচ্ছন্ন, সুসংগঠিত, সুপরিকল্পিত এবং একটি আল্লাহকে সামনে রেখে তারা রাজনীতি করে। অতএব তাদের সাথে কথা বলা, তাদের সাথে আচরণ করা, প্রকৃত দেশপ্রেমিক হলে অনেক হিসাব নিকাশ করে কথা বলতে হবে। প্রকৃত দেশপ্রেমিক প্রকৃতভাবে জনকল্যাণমূলক কাজ করতে চাইলে তাদের সাথে তাদেরকে সঙ্গে রাখতে হবে। ওই কথা বলার সময়, বক্তব্য দেওয়ার সময় সবার নাম আসবে আর ওই অবদানের কথা ভুলে যাবে সাথে চরমোনাই বিষয়। অথচ যেই চরমোনাই বিষয় জীবনের বাজি নেই, যখন কেউ আসে নাই সেখানে জীবন বাজি রেখে যেই চরমোনাই বিষয় সবার সামনে ছিল, অস্ত্রের সামনে ছিল, এখন তার কথা মনে আসে না। যত সব জাফর মীর জাফর মার্কা কাজ, তাদের নামটা মুখে নিতে গায়ে লাগে না। তোমাদের এইসবের কারণে বাংলাদেশে একসময় ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে দেখবা। তোমরা তো ভয় পাও ইসলামকে, যার কারণে এক সময় ইসলামই প্রতিষ্ঠিত হবে। যেটার ভয় পাও দেখবা আল্লাহ তাআলা সেটাই তোমাদের সামনে প্রতিষ্ঠা করে দেখাবেন ইনশাআল্লাহ। কি আজীব তামাশা, রাষ্ট্র থেকে ইসলামকে প্রায়োরিটি দিতেছে না, অথচ ইসলাম হুজুরের এত মাদ্রাসার ছাত্ররা জীবনের বাজি রেখে কেউ তাদেরকে বলেও নাই, দেশপ্রেম ভালোবাসা নিয়ে তারা নিজের ইচ্ছায় স্বেচ্ছায় রাস্তা নেমে পড়ছে সেই জুলাইয়ের সময়। সেই ছাত্রদের এখন কোনো দামই নেই, সেই হুজুরদের কোনো দামই নেই। আছে কতগুলা মেয়েদের দাম, আর ওই যে ওই কলেজের দুই চারটা পোলাপান আছে ওগুলার দাম আছে না। ওই একটা ছোটখাটো একটা আয়োজন করলো, মেয়ে 10টা থাকে, ছেলে রাখে 5টা। বেকুব কতগুলা। যেই জাতি মেয়েদের দিকে নজর রাখে ওই জাতির বিবেক থাকে কোথায়? ওগুলা সাহসী হয় কিভাবে? ইতিহাস পড়ে দেখছে এই সংগঠক বা দেশপ্রেম নিয়ে, দেশ নিয়ে যারা কাজ করে, জনকল্যাণ নিয়ে যারা কাজ করে, যেগুলা মেয়েদেরকে নিয়ে পড়ে থাকে, যেগুলা মেয়েদেরকে সামনে রাখার জন্য সবসময় টেন্ডেন্সির কাজ করে, ওগুলা দেশ নিয়ে কি ভাববো? ওগুলা তো শুধু ওইসব নিয়েই ভাবে। বিবেকবান, সাহসী, বুদ্ধিমান কখনো মেয়েদেরকে সামনে আনে না। ওদের যে কোনো প্রোগ্রামে ওই একটা সামান্য একটা সংবাদ সম্মেলনের পাশে দুইজন রেখে লইব। তোদের মধ্যে এই সময় কাপুরুষগিরি কাজ হুজুরেরা করে না। বেয়াকুবের দল, কোন দলের নেতাদেরকে আমি এই কথা বলতেছি না, যারা জাতীয়ভাবে সবাইকে এই কথাগুলো বলতেছি।
যাকে যেখানে যতটুকু গুরুত্ব দরকার তোমাকে দিতে হবে। এটা বিবেক কি তোমাকে দেয় নাই? কি পড়ালেখা করছো তোমাদেরকে, কি আদর্শ শিক্ষা গ্রহণ করছো? পড়ালেখা শিক্ষিত হলে মানুষের বিবেক তৈরি হয়, আদর্শ শিখে। তো কাকে কোথায় কতটুকু সম্মান দিতে হবে, কে কতটুকু কোন ইচ্ছায় কাজ করে, এতটুকু বিবেকবোধ সৌজন্যবোধ তৈরি হয় না। ইসলাম যেন কোথাও ছোট না হয়, মূলত এইসবের কারণে এই কথাগুলো বলা। তোমাদের মতো এইসবের জন্য আমাদের ইসলামিক অঙ্গনের কেউ কাজ করে না। আল্লাহর ইচ্ছা বলতে পারি, যারা প্রকৃত সত্য নিয়ে কাজ করে তারা গিয়ে দেখো মাঠে মাঠে ওই ঠিকই কাজ করতেছে। তোমরা তো আছো খালি ফটো সেশন নিয়ে। একদিন ইনশাল্লাহ অপেক্ষা করো, ইসলামী এই দেশের সব কিছু হবে। এখন তো পারো না যে চাপায় রাখো, কয়দিন চাপায় রাখবা? এরকম চাপায় অনেকেই চেষ্টা করছিল বিভিন্ন দেশে, কিন্তু পারে নাই। একটা সময় তারাই বিজয় হয়েছে। তো এরকম আদর্শ কখনো চাপায় রাখা যায় না, এটা মনে রাখবা। মিডিয়া দিয়ে চাপায় রাখবা কতদিন? আল্লাহ যা হাকাল হাক যা হাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখন সত্য আসবে মিথ্যা দূরীভূত হবেই, আলো আসলে অন্ধকার দূর হবেই, এটা মনে রাখবা। রাজনীতি কয়দিন ক্ষমতা হয়তো এই যে দেখো না 16 বছর চালাইছে, এখন কি আছে? নাই। আবার দেখবা কয় বছর চলে, কিন্তু চিরদিন থাকবে না, এটা মনে রাখবা। কিন্তু শেষ পরিণতটা কার কেমন হয় সেটাই দেখার বিষয়। তোমরা রাজনীতি করতে পারো, কিন্তু চরমোনাই পীর সাহেবের মতো রাজনীতি করা অনেক দূরের কথা। কথা বিশ্বাস না হলে বাস্তবে দেখো।